মায়ার নবী, এই মগজে গ্রামের আশেকগুলা তোমার অলির মাহফিলে বৈশা গেছে গো নবী। একটা আশকের খালি ফিরাইও না, একটা উম্মতের গুনাহ মাফ না কইরা আমরা রে তুমি বাসায় নিও না। জোরে জোরে বলেন আমিন। ও বন্ধু, আজকে যেই মাহফিল সাজাইয়া দিছে গো, আজকে এই মগজি সুয়ামিয়া ফকির রহমতুল্লাহ আলাইহির স্মরণে একতম না দুইতম না দশতম না বিশতম না তিরিশ না চল্লিশ না বিয়াল্লিশ বছর এই মাহফিলটা হয়। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না? ও বন্ধু, এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিবে পাকের আশেক যারা গো, নবীর অলি হইয়া নবীর প্রেমিক হইয়া যারা এই দুনিয়ার মায়া ত্যাগ কইরা রদিয়া তোমার দিয়া হইয়া যারা কবরে গেছে গো, প্রত্যেকটা অলিদের শান আমার আল্লাহ দরবারে হাজার কোটি গুণ মহান। কথা বলেন ঠিক কিনা? হে আমার যুবক, ও অন্দর মহলে পর্দা নিশিমা, ও মগজের মা, একটু মহাবসক লাইরো না, ঠিক আছে তো? মহাবসক আরে বসন গো মা, আপনাদের কলবের দিকে ধ্যান দিয়া যায় নামাজটা বিছাইয়া অজু বানাইয়া আমি মুজাহিদের জন্য একটা ঘন্টা সময় বসো গো মা। খোদা কি কসম, আজকের মাহফিল থেকে একটা বান্দা বান্দির আল্লাহ খালি ফিরাইতো না, ঠিক কিনা? কারণ আমার নবী বলেছে গো, দেড় হাজার বছর আগে বললেন, মাজালিসুল ইলমে হিয়া রওজাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উম্মতেরা গো, ও আমার আশেক উম্মতের দল, আব্বা লারা দিছিলা জোরে কন মারহাবা। আমার নবী কয়, উম্মত, ও উম্মতের দল, আমি মদিনার নবী বলে দিচ্ছি, আজকে এই মগজি গ্রামের ভিতরে শাহী ঈদগাহ ময়দান, মাদ্রাসা মাঠ, মসজিদ মাঠ ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকের জন্য এটা সাধারণ না, আজকের জন্য এটা অসাধারণ মাঠ হয়ে গেছে। মোরাব্বতে কোন আল্লাহ। আমার নবী কয়, আমার উম্মতের দল কিভাবে হইছে জানুনি? ইয়া রাসূলুল্লাহ জানতে চাই গো। আমার আপনার নবী বলে, যেই জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত আরম্ভ হইছে, যেই জায়গায় আমি নবীর দুরূদ পড়া আরম্ভ হইছে, ওই মজলিসটা এলেম চর্চার বাগান হয়ে গেছে। ওই মজলিসটা সাধারণ মজলিস না, ওই জায়গাটা সাধারণ জায়গা না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই জায়গাটা কি হইয়া গেছে জানতাম চাই। আমার আপনার নবী কয় উম্মত, ওই জায়গাটা ইয়া রওজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর রওজা মুবারকের অংশ হইয়া যায়। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? আমার আপনার নবী কয় উম্মত, ওই জায়গাটা দুনিয়ার সাধারণ জায়গা থাকে না গো, ওই জায়গাটা আমি মদিনাওয়ালার রওজা মুবারকের মতো পুত পবিত্র হইয়া জান্নাতের একটা বাগান হইয়া যায়। আজকে আমরা মগজিবাসী জান্নাতে থাকতে চাই কি চাই না? রাস্তাঘাটে দোকানপাটে গো, বাড়ি ঘরে যারা এখনো আছো গো, ও আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী আব্বারা, আর সময় নষ্ট কইরো না। এই বেহেশতের বাগানে হাজির হইয়া আল্লাহর ওলি সুয়ামিয়া ফকির রহমতুল্লাহ রুহানি তাওয়াজ্জু নিয়া এই কলবটার ভিতরে আল্লাহর জিকির জারি করার দরকার আছে না নাই? হাত তুলে বলেন আছে না নাই? ও যুবক, এই জন্য মদিনার মোস্তফা রহমাতুল্লিল আলামিন বলেছে, উম্মত, এই জায়গাটা সাধারণ জায়গা না, এই জায়গাটা বেহেশতের বাগান হয়ে গেছে। এখন প্রশ্ন হইল, নবী সকলে তো বেহেশতের বাগানে আসতে চায় না, সবাই কি আসতে চায়? সবাই কিন্তু আসতে চায় না। নবী গো, নবী গো, নবী গো, কেন আসতে চায় না? ওই সকলের তকদিরে যায় না। ওই কেন যায় না জানো নি? ওই যারা লাইলাতুল বরাত মানছে না, যারা শবে কদর মানে না, যারা ঈদে মিলাদুন নবী মানে না, ওই তারার ভাগ্যে আজকার বেহেশতের বাগানও নসিব হইত না। আল্লাহু আকবার। জোরে কন মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহাজ হযরত মাওলানা মফিজুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
হে যুবক, গভীর মনোযোগ। এই জন্য বলতেছি, আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, উম্মত, এই জায়গাটা বেহেশতের জায়গা, সকলের ভাগ্যে জোটে না। কথা বলেন ঠিক কিনা? কয় কেন জুটে না ইয়া রাসূলুল্লাহ, কেন জুটে না, কেন আসতে পারে না? কয় সর্বপ্রথম যারা মেরাজ মানে না, যারা মেরাজুন নবীকে অস্বীকার করে গো, কয় তাদের ঈমান তো হালকা, ঠিক না বেঠি? ঈমান হালকা রে, ঈমান হালকা হওয়ার কারণে তারা আল্লাহর রহমত থেকে দূরে সইরা যায় গো, তারা আল্লাহর রহমত পাইতে পারে না। এবার দ্বিতীয় কারণ হইল কি জানেননি? দ্বিতীয় কারণটা হইল আমার আপনার নবী কয় উম্মতের দল, এই দ্বিতীয় কারণটা হইল যারা শবে বরাত নামে ভাগ্য রজনী রয়েছে, ওই ভাগ্য রজনীটা তাদের তকদিরে আসে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কেন আসে নাই গো? জোরে কোন আল্লাহু আকবার। আমার আপনার নবী কয় উম্মত, এই জন্য আসে না। কয় তারা আমি নবীর মিলাদকে অস্বীকার করেছিল, আমি নবীর জন্মকে অস্বীকার করেছিল, আমি নবীর আগমনকে তারা অপমানজনক করেছিল, এই জন্য তারা ওই ভাগ্য রজনী পায় নাই। জোরে কি বলবেন আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারা আজকে বেহেশতের বাগানে আসতে পারে না কেন গো? কয় তিন নাম্বার কারণ হইল তারা লাইলাতুল কদরকে অস্বীকার করতে চায়, ওই লাইলাতুল কদরটাও তারা মানতে রাজি হয় না। কথা বলেন ঠিক না বেঠে? কয় ওই দিন কিছুই নাই, লাইলাতুল বরাতে কোনো রোজা নাই, লাইলাতুল মেরাজে কোনো রোজা নাই, লাইলা নবীর মিলাদুন নবীতে কোনো রোজা নাই, মিলাদুন নবীতে কোনো ইবাদত নাই গো, শবে বরাত শবে কদরে কোনো ইবাদত নাই, কোরআনেও পায় না, হাদিসেও পায় না। এই দলিলগুলা তারা ঘরের কোনায় বৈশা বৈশা পাবলিকের কাছে পাবলিসিটি করে। কথা বলেন ঠিক কিনা? তারা কয় ওই যে আকরামুজ্জামান, আমাদের দেশে আকরামুজ্জামান নামে একটা কাইট্টা ওহাবি আছে না নাই? কথা কয় রে? ওই পাগলা এই শয়তানরাই কিছুদিন আগে কয়, আল্লাহর কসম রে বাবা, যারা ইউটিউব চালান, ফেসবুক চালান, সোশ্যাল মিডিয়ায় যারা ঘুরেন, আপনাদের কোনো না কোনো দিন নজরের মধ্যে পড়ে যাবে। ওই আকরামুজ্জামান কয় লাইলাতুল বরাত নামে কোনো কিছুই কোরআন হাদিসে নাই। লাইলাতুল বরাতের রাত্রে আমরা আল্লাহর ইবাদত করি, দিনের বেলা রোজা রাখি, আমরা সারা রাত্র আল্লাহর ইবাদত, তাহাজ্জুদ নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, এরপরে আল্লাহর জিকির আজকার করি, নবীর দুরূদ সালাম পড়ি। সে বলতেছে এইটা না কইরা কয় বেশ্যাখানায় যাইয়া, পতিতালয়ের মধ্যে যাইয়া, বেশ্যাখানায় লাশরাখানায় যাইয়া, বেশ্যাখানায় যাইয়া বেসরা মহিলাদের সাথে যদি তোমরা জিনার আড্ডায় মগ্ন থাকো, তার চাইতে আরো বেশি উত্তম। জোরে কন্যা উজুবিল্লাহ। এই আওয়াজে মানতাম না, জোরে কন্যা উজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, ইবাদত উত্তম না জেনা করা উত্তম? জোরে বলেন। এই আকরামুজ্জামান ফতুয়া দে, কয় জেনা খানায় যাইয়া, ব্যবসা খানায় যাইয়া, ফস কোয়ার্টারে যাইয়া সারা রাত্র জেনার আড্ডার মধ্যে লিপ্ত থাকা মসজিদে এবাদতের চাইতে উত্তম। জোরে কি বলতেন না নাউজুবিল্লাহ? তার ইমান আছে না নাই? কথা বলেন না, বাসে না নাই? তার ইমান হালাক হইয়া গেছে রে। ইমান তালাক হওয়ার সাথে সাথে বিবি আর ঘরে আসেনি। কথা কয় না রে, বিবি আর ঘরে আব্বা সামনে বল, জোরে কন। ইমান যাওয়ার পরে সে এখন অবৈধ, কথা বলেন ঠিক কিনা? তার বিবির ইমান আছে, এই জন্য বিবি বৈধ। বৈধ আর অবৈধ যখন মিলন হইয়া যায় তখন হয় হারামজাদা বাচ্চা। কথা বলেন ঠিক না বেঠে? আমি মুজাহিদি ফতোয়া দিলে হইতো না, মাওলানা মফিজুল ইসলাম হুসাইনি আল কাদেরী ফতোয়া দিলে হইতো না। এই ফতোয়া দিয়া গেছে দেড় হাজার বছর আগে গো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার। হে আমার মগজের যুবক, একটু গভীর মনোযোগ দিয়া বসো। আল্লাহর অলির দরবারে আসলে আল্লাহর জান্নাতের খোঁজখবর পাওয়া যায়, অলি আল্লাহর দরবারে আসলে আল্লাহর নবীর সন্ধান পাওয়া যায়, অলি আল্লাহর দরবারে আসলে আমার আল্লাহর সন্ধান পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ পাইতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আমরা আল্লাহ পাতে চাই। আল্লাহ কি দূরে না কাছে? আল্লাহ এত কাছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে, আমার বান্দা নবীর উম্মতের দল, আমি আল্লাহ তোমাদের ঘরের চাইতে আরো নিকটে হাজির। ওই ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ বান্দা বান্দির গারের শাহিরগের চাইতে আরো কাছে গো। তাহলে আমরা যা কিছু করি আমার আল্লাহ দেখেনি।
আমরা যাহা কিছু বলি আল্লাহ শোনেনি, জোরে কোন শোনেনি? তাহলে আল্লাহ শোনার জন্য কান কান লাগছে, দেখার জন্য চক্ষু লাগছে। এখন প্রশ্ন যদি করেন, আল্লাহর কানটা কি আমার কানের মতো নেই? আল্লাহর চক্ষুটা কি আমার চোখের মতো নেই? আমি বলবো না না না, আল্লাহ আমার আপনার মতো হইতে পারে না। আমি বলবো না, আল্লাহর কান, আল্লাহ যেমন কুদরত, আল্লাহর কান মোবারক কুদরত, আল্লাহ যেমন কুদরত, আল্লাহর চোখ মোবারক কুদরত। কথা বলেন ঠিক?